হাই বন্ধুরা, তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি হালি শহরে। তো হালি শহরের একটা পালবাড়িতে। তো যেই পালবাড়িতে কিন্তু নানা রকম মানে ঠাকুর তৈরি হচ্ছে এখানে। তো এটাকে পালবাড়ি বলা হলেও চলে, আবার না বললেও চলে, কেন এখানে কিন্তু সব রকম কাজই হয়। এখানে ফাইবার গ্লাসের কাজ থেকে শুরু করে মাটির কাজ থেকে শুরু করে থার্মোকলের কাজ থেকে শুরু করে সব রকমের কাজ কিন্তু এখানে করা হয় এবং নানা রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এখানে ইউনিক ইউনিক জিনিস তৈরি করা হয়। তো এই যে পালবাড়িটা রয়েছে এটা কোথায়? এটা হচ্ছে হালিশহর বারন্দ গলিতে। তো হালিশহর যে মিউনিসিপ্যালিটি রয়েছে ঠিক তার পেছনেই কিন্তু এই মৃৎশিল্পালয়টা রয়েছে। তো এখানকার যে মানে পাল রয়েছে, তো তার নাম হচ্ছে কিন্তু মনোজ মজুমদার। তো তার বাড়িও কিন্তু এই পাশেই রয়েছে, বেশি দূরে না। তো এই তার কারখানাতেই আজকে আমি এসেছি এবং এসে তোমাদেরকে দেখাচ্ছি যে এই কারখানায় কি কি তৈরি হচ্ছে এবছর দুর্গাপুজোর সময়। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা বিষ্ণুদেব রয়েছে, মাঠ শুয়ে রয়েছে, এবং তার পাশে রয়েছে জগন্নাথ দেব এবং তার পাশে কিন্তু দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। তো খুব সুন্দর একটা পালবাড়ি। তো আমি এখন যে এখানে এসেছি, তো আমরা কিন্তু সবাই জানি যে কুমারটুলিতে কিন্তু দুর্গা প্রতিমা তৈরি করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবাই কুমারটুলির নামটাই জানি। কুমারটুলি ছাড়াও কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের কাজ সেখানে তৈরি করা হয়। আর সেই খোঁজ নিয়েই কিন্তু আজকে আমি চলে এসেছি এইখানে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এখানকার যে পালমশাই রয়েছে মনোজ মজুমদার, তো তার সাথে আমি কিছু কথা বলে নেব যে এখানে কি কি তৈরি করা হয়। তো চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক।
আচ্ছা দাদা, এই যে আপনার কারখানা রয়েছে, এই কারখানাটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন আমাদেরকে, তাহলে সাধারণ দর্শকরা জানতে পারবে আপনার বিষয়টা। তো এই কারখানা কি কি তৈরি হয় এবং এই কারখানা কখন খোলে, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
প্রথমত আমার নাম শিল্পী মনোজ মজুমদার, নমস্কার। আমি হালিশহর বায়েন্দ্রগলি 6 নম্বর ওয়ার্ড পৌরসভার পিছনেই আমার কারখানা কামবাড়ি। তা এখানে আমাদের আর্ট লাইনে যাবতীয় কাজ হয়, মাটি, ফাইবার, থার্মোকল, কাঠ খোদাই, পাথর খোদাই, প্লাই বাটাম, যে কোনো ফেলে দেওয়ার জিনিস দিয়ে যে কোনো জিনিস তৈরি করে দেওয়া, ডেকোরেশন, ছবি আঁকা, আরও আধুনিক অনেক কিছু, মানে আর্ট লাইনে টোটালি সব রকম কাজই করে থাকি।
আচ্ছা, মনে করুন যে এই যে এখানে দেখছি আমি যে বিষ্ণুদেব শুয়ে রয়েছে মাটি দিয়ে বানানো, এখানে জগন্নাথ রয়েছে বা এখানে দুর্গা ঠাকুর রয়েছে, তো এগুলো কি এবছর দুর্গাপুজোয় কোনো প্যান্ডেলে যাওয়ার প্রস্তুতি চলছে আর কি?
অবশ্যই এটা 2025 হালিশহর বলাকা শিশুমহল ক্লাব, ওনার ওই ক্লাবে এবার দীঘা জগন্নাথ ধাম তৈরি করছি আমি, সেই মণ্ডপেরই ঠাকুর।
ও, এই যে হালিশহরের যে বলাকা শিশুমহল রয়েছে, তো সেইখানেই এই মূর্তিগুলো সব যাবে এবছর দুর্গাপুজোতে।
হুম
ওখানে তো জগন্নাথ দেব ধাম তৈরি হচ্ছে, দীঘার জগন্নাথ মন্দির।
হুম হুম।
তো আর এই যে এই মানে কারখানাটা আপনার, এটা কত বছর ধরে রয়েছে কারখানাটা হালি শহরে
হালিশহরে বিগত 15 বছর ধরে আমি এই কারখানাটা করেছি।
রয়েছে? আপনি কাজ তো তার আগের থেকেই করেন আর কি।
আমার কাজ প্রায় 34-35 বছর ধরে করছি, আর আমি কারখানাটা নিজে চালু করেছি বিগত 15 বছর।
জ্যোতি। আচ্ছা, আপনি কি শুধু মানে ভারতবর্ষের মধ্যেই কাজ করেন না ভারতবর্ষের বাইরে গিয়েও করেন?
ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষের মধ্যে সব জায়গায় কাজ করছি।
যে কোনো জায়গায় গিয়ে কাজ করেন আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, যদি মনে করুন কাজের জন্য আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, তো কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ হচ্ছে, আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি আমি, 9629185130 1,
আচ্ছা, আরেকবার একটু বলে দিন।
6291851301।
আচ্ছা, মানে অনেক দূর থেকে যদি কেউ আসে, মানে মনে করুন আপনার এখানে কেউ ঠাকুর অর্ডার দিতে বা প্যান্ডেলে অর্ডার দিতে, কেন সামনেই কালী পুজো, তো অনেক হয়তো আমার এই ভিডিওটা দেখার পরে কালী পুজোর জন্য হয়তো আপনার সাথে যোগাযোগ করতেই পারে। তো সেক্ষেত্রে মানে কাজগুলো, কালী পুজোর কাজ কি আপনি করতে পারবেন তাহলে?
আগে থাকতে এগুলো অর্ডার হলে অবশ্যই করতে হবে, নতুন করে অর্ডার নেওয়ার সময় নেই।
বা সামনে বছরের জন্য যদি কেউ প্রস্তুতি নেয় অবশ্যই হয়ে যাবে আর কি।
মানে হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আগে থাকতে আসলে সব কাজই হবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি বাড়ির মনে করুন ডেকোরেশনের জন্য যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে?
আর এটা হ্যাঁ হ্যাঁ, বাড়িতে 3D ওয়াল পেন্টিং, বাড়ির প্ল্যান এবং কোনো বাড়ির ডেকোরেশন, বিয়ের ডেকোরেশন, বড় বড় বিয়ের ডেকোরেশন, বড় বড় হোটেলের ডেকোরেশন, এভরিথিং সব রকম কাজই করে থাকি। পার্ক ফার্ক, ভালো সব গেট ফেট সবই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে মনোজ মজুমদার।
Thank you.
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে এই যে কনিকা আর্ট যে এখানে শিল্পালয়টা রয়েছে, তো সেটা কত সুন্দর বা কীরকম, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালি শহরেও এত সুন্দর একটা শিল্পালয় রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।